হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, শুভ নববর্ষ আর অনেক অনেক ভালোবাসা। আজ আমাদের এখানে গোষ্ঠের মেলা দেখো, প্রচণ্ড ভিড়, কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন গোপাল, দেখুন কত গোপাল এখানে সব পুজো দিতে যায়। গোপালের মনস্কামনা পূর্ণ করে, গোপাল দিয়ে পুজো দেয়। আমিও ভিতরে ঢুকেছিলাম, হরিলুট দিয়ে এলাম। এখানে সবাই গোপাল দিয়ে পুজো দেয় বড় কাচারির মতো। আর আবার যাদের গরুর বাছুর হয়, পাশে আর একটা দেখাচ্ছি, বাচ্চাদের জন্য তো পুজো দেয়। আবার এইদিকে দেখো, এখানে সব মালসাই করে ক্ষীর ভাত করছে। ক্ষীর ভাত মানে ওই ক্ষীর পায়েস বানাচ্ছে, যাদের বাছুর হয়, গরুর বাছুর হয় বা ওই বাচ্চাদের জন্য মনস্কামনা করে, এখানে ওই পায়েস করে ঠাকুরের প্রসাদের ওখানে দিয়ে দেয়। ওখান থেকে সব বিলি দেয়। হাজার হাজার লোক ওই প্রসাদ খাওয়ার জন্য ওখানে অপেক্ষা করে। কত সুন্দর লাগছে দেখুন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমিও ভিতরে ঢুকে হরিলুট দিলাম। কত গোপাল, কত গোপাল। ওখানে তো বেশিক্ষণ থাকতে দিচ্ছিল না, ছোট করে একটু ভিডিও করলাম। দেখুন এখানে সবাই দাঁড়িয়ে আছে, অনেকেই জাল দিচ্ছে মালসাই করে, অনেকে আবার বেশি করে দিচ্ছে বলে হাঁড়িতে করে দিচ্ছে। যে যেমন মনস্কামনা সয়ে পূর্ণ করার জন্য এই রকম ক্ষীর করে ওখানে প্রসাদ হিসাবে দেয়। আবার ওইগুলো সবাই মানুষকে বিলিয়ে দেয়। খুব সুন্দর লাগে। এখানে মিষ্টি দোকান দেখুন, কত রকমের মিষ্টি, গজা, জিলাপি, কটকটি, কত খেলনার দোকান, খাবার দোকান, এগরোল, মোগলাই, চাউমিন, পাপড়ি চাট, ফুচকা। ভিড় দেখুন।
এখানে এই চপের দোকান, ঘুগনি দোকান, মেলাতে যেমন হয় আর কি, সব রকম দোকান। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে এগরোল ভাজছে। রাস্তায় কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এখানে মিকি মাউস, বাচ্চাদের মিকি মাউস চড়ে, সেই মিকি মাউস। কাতারে কাতারে লোক দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন বন্ধুরা। এখানে পাপড়ি চাটের দোকান, ভুজিয়া চাট। এত হরিলুট হয়, মাথায় বাতাসা এসে টাং টাং করে পড়ে। ওখানে ঢুকেছি মন্দিরের ভিতরে, পা চটচট করছে, এত বাতাসা। আমরা তাই তো লাইন দিইনি, সাইড দিয়ে ঠেলে ঠেলে ঢুকে পড়েছি। খুব ভালো লাগলো। পয়লা দিনে ওখানে ওই গোষ্ঠের মেলা হয়, আর সবাই ওরকম অপেক্ষা করে থাকে ওখানে ওই ক্ষীর করে প্রসাদ দেওয়ার জন্য ভগবানকে। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করুন। টাটা।